এই মোটরটা একটা এটা ধরুন। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে গরু নিয়ে এসেছি। দুটা দেবো একসাথে আজকে, একটা একটা করে গরু দিই। অনেকজন কয় তুই ভাই দুটা দিলে গাড়িটা মেকআপ হয়। এই কাস্টমারের অনুরোধে আজকে আমি দুটো একসাথে প্যাকেজ দিয়ে দিচ্ছি। সেটা হলো দুটাই পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, মানে দুটা গরুর কোনো লস সাবজেক্ট বলতে নাই। দুটা গরু নেবেন, দুটা আরও দুটা এক্সট্রা গাই পাবেন। পেটের মধ্যে দুটা, ওই দুটা বলা যায় না কী হবে, এটা আল্লাহ মালিক জানে। তো দুটা গরু আপনি দেখবেন, এই যে এইটা দেখেন লাল সাদা একটা গরু, এটা গাবের বয়স হলো ফুল চার মাস, ফুল চার মাস গাবের বয়স। গরু একটা দেখেন, এটা বিগ সাইজ একটা গরু, একদম ফুল বয়স, একদম একদম জার্সি ফ্রিজিয়ান বলে এটাকে। এটা জার্সি ফ্রিজিয়ান, দেখেন চামড়া দেখেন রসুনের চোচার মতন। চার মাসের গাব আছে, বাচ্চা বড় হয়ে গেছে অনেক। বয়স হলো, বয়সটা দেখি ভালো, বয়সটা কয় দাঁত এটা এটা দেখাচ্ছি। এটা ফুল চার মাস প্রেগনেন্ট, মানে এক কথায় আপনার চব্বিশ তারিখ আসলে ফুল চার মাস হবে, পাঁচ মাসও পড়বে। এটা বয়স হলো ছয় দাঁত, চার দাঁতের উপর খিল পড়ছে কেবল। দেখছেন চার দাঁতের উপর খিল পড়ছে, এই যে খিল আছে এই বেশও এই বেশও চার দাঁতের উপর খিল পড়ছে, এটা ছয় দাঁত বয়স। এটা কিন্তু আপনার দর্শক মানে বাচ্চা কিন্তু এটা প্রথম বাচ্চা, বাচ্চা এটা প্রথম বাচ্চা, ছয় দাঁত হয়ে গেছে, বুঝছেন। মানে বকনাকালে এটা লেটে গাব হয়েছিল, বকনাকালে এটা লেটে গাব হয়েছিল, দুধ পাওয়া গেছিলো আঠারো উনিশ কেজি। এইবারকার এবারকার দুধ আশা করি বিশ প্লাস হবে, বিশ প্লাস হবে। গরু খুব একটা জাতের মানের একটা গরু। আপনারা দেখছেন গরুটা খুব জাত মান খুব ভালো, পান্ডু ধরতে গলাটা বেশি, গরুটা খুব জাত মান খুব ভালো গরু। এই দেখেন গরুটা ওলানটা দেখুন, দেখছেন লুজ কত, দেখছেন লুজ, দেখছেন দেখছেন লুজ কতটা। আর চারটা বাট দেখেন কত সুন্দর চারটা বাট, দেখছেন চারটা বাট কত সুন্দর। জার্সি ফ্রিজিয়ান গরু। এটা হলো এক নম্বর গরু দিলাম। ওর ওর বেটিটাকে দেখাই দিই, ওর বেটিটা এই দেখেন, এই দেখেন ওর বেটিটা, বাচ্চা কাকে বলে দেখেন। এগুলা বাচ্চা বড় খামারে কিনতে যাবেন এক লাখ টাকা করে খালি বাচ্চা গেলা এক লাখ বিশ হাজার তিরিশ হাজার করে দাম নিবে। পান্ডু বাচ্চাটা খুল দেখছেন, দাঁড়া দাঁড়া বাচ্চাটা তোলাটা দেখুন খালি, এই দেখেন বাচ্চাটা তোলাটা দেখেন, দেখছেন বাচ্চার তোলাটা, দেখছেন বাচ্চার তোলা কি সেই তোলা। এই দেখেন চারটা বাট একই সমান। এটা বাচ্চাটা খুল, এটা বাচ্চা একটা, বুঝছেন? এটা এদিকে আরে পিঠ টান, বাচ্চাটা দেখেন, দেখছেন বাচ্চাটা সেই বাচ্চা। এই দেখেন বাচ্চা দেখেন, লিজা দেখছেন বাচ্চাটা সেই বাচ্চা দর্শক। হ্যাঁ নিচে পান, নিচে পান, অত টাইট করে দরকার নেই। ওই যে এইটা, হ্যাঁ দেখছেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চা। এইটা হলো ওই বাচ্চাটা ঢিলা কত কাটবে। বাচ্চা হলো এটা এক নম্বর গরুর এক নম্বর বাচ্চা। বাচ্চার বয়স হবে আজকে, আজকে হবে এই আট মাস, গাবের বয়স হলো চার মাস, যেটা গাব হয়েছে যেটা সত্য সেটাই। বাচ্চার বয়স আট মাস, গাবের বয়স হলো চার মাস। দুধ আছে এখন বর্তমান নয় কেজি, আট কেজি, দশ কেজি বর্তমান দুধ আছে রানিং। বাচ্চা দিবে, গরু দুধ পাবেন আমরা বিশ কেজি উপরে। এটাই হলো প্রথম বাচ্চা, পেটের বাচ্চা হলো দুই নম্বর বাচ্চা। পরিষ্কার আলাপ বলে দিলাম, কারো ভালো লাগলে কিনবেন, নাহলে কিনবেন না। এটা গেল। এই যে এইটা, এই যে এইটা দুধ ছিল তেইশ চব্বিশ কেজি, এটা দুধ ছিল তেইশ থেকে চব্বিশ কেজি, তেইশ থেকে চব্বিশ কেজি দুধ ছিল। এটা হলো তিন মাস পার, এই যে গাভিন তিন মাস পার, মানে ওর ওর পনেরো বিশ দিন পর এটা হলো বীজ দেওয়া আছে, বুঝছেন? এইটা গাভিন, গাভিন টেস্ট করা হয়েছে। পান্ডু এটা খোল, দেখছেন এটা, এইটা একটা বিগ সাইজ গরু। আর দাদা আগে গোটা ওলানটা দেখাই দিই, এদিকে আসুন দর্শক। হ্যাঁ দেখেন গোটা ওলানটা দেখছেন, দেখেন গরু গরু ওলান দেখেন, কাক কই ওলান দেখছেন গরু ওলানটা। এই দেখেন চারটা বার দেখেন, ফার্স্ট ক্লাস চারটা বার দেখছেন। এই দেখেন ওলান কি কোনো কোনো জায়গায় কোনো খুদ আছে, কোনো কোনো খুদ নাই, দেখছেন? তাহলে গরুটা হাঁটা এখন। এটা তিন মাস গাব আছে, এটা দুধ আছে বারো কেজি, তিন মাস গাব আছে, বারো কেজি দুধ আছে। এর বাচ্চার বয়স হবে আট মাস, এর বাচ্চার বয়স আট মাস হবে। তিন মাসের প্রেগনেন্ট আছে, চেক করা প্রেগনেন্ট, ডাক্তার দিয়ে আপনি ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবেন। আমি গতকালকে চেক করছি, গাব আছে। দেখছেন গরু কি বিগ সাইজ গরু, দেখেন গরু দেখেন, দেখছেন যা ফুল ঢোকা।
এটার বয়স হলো ছয় দাঁত, এটার বয়স হলো ছয় দাঁত। এটা গাব আছে তিন মাসের, দুধ আছে বারো কেজি, বাচ্চা দিবে। গরুর দুধ পাবেন নিম্নে হলেও নিম্নে হলেও চব্বিশ পঁচিশ কেজি দুধ পাবেন, নিম্নে হলেও চব্বিশ পঁচিশ কেজি দুধ পাবেন গরুটার। এই গরুটার দুধ ছিল বাইশ তেইশ কেজি, বাইশ তেইশ কেজি দুধ ছিল। এখন বর্তমান গাব আছে তিন মাস, দুধ আছে বারো কেজি। কথা বুঝছেন? বাচ্চা দিবে তেইশ চব্বিশ কেজি করে দুধ পাবেন। এই গরুগুলা যখন আপনি কিনবেন জ্বালা বাছুরে অনেক টাকা করে দাম নেবে। এখন আপনি পাঁচটা ছয়টা জিনিস পাচ্ছেন একসাথে, পেটে একটা পাবেন, বাইরে একটা পাবেন, সামনে পাবেন, পিছনে পাবেন, সব দিকে পাবেন। এর বাচ্চারা আমি দেখাচ্ছি, বাচ্চা পাটু বাচ্চারা নিয়ে আয়। এর বাচ্চারা হলো সেই সেই পার্সেন্টের বাচ্চা, এর বাচ্চারা আরো ভালো। এর বাচ্চাগুলা কি, বাচ্চাগুলা দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে। নিয়ে আসে এদিকে নিয়ে আসে। হ্যাঁ দেখেন বাচ্চাগুলা দেখছেন? হ্যাঁ ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও। হ্যাঁ এই দেখেন বাচ্চাগুলা দেখেন, সেই বাচ্চা এটা দেখছেন, বাচ্চার ঠোঁটটা দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন রেজাল্ট কি, এটা গেলে বাচ্চা সেই বাচ্চা হবে। ওইদিকে নিয়ে যাও বাচ্চা ঢাকা দেখেন, বাচ্চাগুলা দেখেন। লিয়ে বাচ্চাটা লিয়ে। হ্যাঁ ওই যে মাঝখান ঘুরে যাবেন, ওই যে মাঝখান ঘুরে, এই যে এই পেশে মাঝখানটা যান। হ্যাঁ দেখছেন, এই যে বাচ্চা দুইটা দেখেন আপনি, দুইটাই সেই বাচ্চা, দুইটা বাচ্চা হবে সেই বাচ্চা। এটারও আট মাস বয়স, ওইটারও আট মাস বয়স। এই বাচ্চা দুইটা আছে সেই বাচ্চা, বাচ্চাটা তোলাটা দেখুন, এই দেখেন বাচ্চা তোলা দেখেন, কাক কই তোলা বাচ্চা দেখছেন, সেই বাচ্চা এটা। এখন আপনাদেরকে আমি বলি, আপনাকে বাইশ কেজি তেইশ কেজি একটা দুধের গরু কিনলেন আপনি তিন লাখ টাকা দিয়ে, আপনার লাভটা কি হবে এই জিনিসটা আপনাকে বুঝাই দেন। আপনাকে বাইশ কেজি তেইশ কেজি দুধের গরু কিনবেন, গরুটা গাব হবে না। ম্যাক্সিমাম লোক, ম্যাক্সিমাম খামারওয়ালা গরু কনসেপ্ট করতে পারে না। যদি গাব না হয় কি হবে, এই গরুটাকে আপনাকে কষাইয়ে দিতে হবে। যদি গরুটা গাব না হয়, গরুটা আপনার কি করতে হবে, দুধ টুধ শেষ হলে গরুটাকে কষাইয়ে দিতে হবে। মাংস রেট ছাড়া কোনো হিসাব নাই। আর আপনি এখন তেইশ কেজি দুধ পাইলেন না, পাইলেন এখন কতগুলো বারো কেজি, কিন্তু পেটে একটা বাচ্চা পাইলেন আপনি, বাইরে একটা বাচ্চা আছে, গোটা গাব ভারী হবে, ওই বাচ্চাটা ফ্রি হয়ে যাবে। এই এইটা দু এইটা বাচ্চা হইতে ওই বাচ্চাটা বিক্রি হবে এক থেকে এক এক থেকে দেড় লাখ টাকা। এক থেকে দেড় লাখ টাকা যখন বাচ্চাটা বিক্রি করবেন, আপনার কিন্তু ওই বাচ্চাটা গোটাই লাভ।
এই বাচ্চার গড়ে তিন মাসের গাব আছে, আরও সাত মাস, আরও ছয় মাস দশ দিন বাদ হবে, নয় মাস দশ দিনে গরু বাচ্চা দেয়। এই গরুটা যখন আর আরও আপনি চার মাস দুধ খাবেন, খাওয়ার পর দুটা মাস আপনাকে বসা বসা যখন আপনি খিলাবেন, এই চার মাসের দুধের টাকাটা আপনি জড়ো করতে পারবেন। মানে এক কথায় গরু কিনে নিয়ে যায় আপনার এর কাছ থেকে রিটার্ন পাবেন না, কিন্তু আপনি সমান সমান থাকবে। কিন্তু আপনি ছয় মাস পর আপনি একটা বাচ্চা দেড় লাখ টাকার বাচ্চা একটা ফ্রি পাই যাবেন। তাহলে আপনার এইটা বলে লাভ হবে না ডাইরেক্ট এটা দুধের গরু নিয়ে লাভ হবে? দুধ বিক্রি করে কোনদিন টাকা জড়ো হয় না দর্শক, দুধ বিক্রি করে টাকা জড়ো হবে না। এই ক্ষেত্রে ওই যেটা বাইশ তেইশ কেজি দুধ হয় সেটা কিন্তু বারো মাস দুধ পাবেন না, পনেরো বারো মাস, হার্ডলি তিন মাস সাড়ে তিন মাস চার মাসের মাথায় দুধ ওটা অর্ধেকে চলে আসবে। তে আপনি এই গরুগুলা নেবেন, এই গরুগুলোর জীবনও লস নাই। এইটা এইটা গরু বাচ্চা দিবে তিন লাখের উপরে দাম আছে, বাচ্চা দিলে তিন লাখের উপরে দাম পাবেন। এটা এটা তিন লাখের উপরে দাম পাবেন বাচ্চা দিলে। এটা মনে করেন দুই লাখ সত্তর আশি হাজার টাকা মনে করেন আপনার বাচ্চা দিলে দাম হবে। তো দুটা গরু মিলে এই যে দুটা বাছুর, দুটা বাছুর, যে বাছুরগুলা এখনই বাছুরগুলো আশি হাজার পঁচাশি হাজার করে বিক্রি আছে। ঘুরে দিন বাছুর, এই বাছুরগুলা এখন আশি পঁচাশি হাজার করে বিক্রি আছে, বুঝছেন? ওই বাছুর বাইর করেন তো, বাইর করতে বলি বাছুরটা, আরে এটা বাছুর বাইর কর না। এই বাছুরটা বিক্রি করবেন আশি পঁচাশি হাজার করে মনে করেন দাম আছে বাচ্চা গেলা। দেখেন বাচ্চা গেলা কাক কয়, এইটার বাচ্চা হলে এই যে এইটা দেখেন বাচ্চা, দেখেন কাক কয়, দেখছেন বাচ্চা টাইগার বাচ্চা এটা, দেখছেন? দেখেন এই আর ওই গরুটা ওলানটা দেখেন আপনি কত সুন্দর ওলান, ওটা বিগ সাইজ একটা ওলান। তো এই গরুগুলার আপনি অলরেডি চারটা গরু কিন্তু আছে স্টিল, আবার পাঁচ ছয় মাস করে দুটা দুটা বাচ্চা পাবেন। মানে এক কথায় চার আর দুই ছয়টা গরু অলরেডি হয়ে গেল। ছয়টা গরু ছয় মাসের মাথায় আপনার ছয়টা গরু ইজি হয়ে যাবে। আর ছয় মাসের মাথায় যায় যায় ওই বাচ্চা গেলে আবার কনসেপ্ট হয়ে যাবে। আপনার খামার অলরেডি এই প্যাকেজটা কে কিনবে, খামার নতুন স্ট্যান্ডিং বাঁধে একদম খামার ভর্তি হয়ে যাবে। এই এই প্যাকেজে নতুন খামার একদম উদ্বোধন হয়ে যাবে যারা কিনবেন। তো এই গরুগুলো যে কিনবেন দাম পড়বে দুটা গরুর ছয় লাখ না সাত লাখ না পাঁচ লাখ দুই হাজার টাকা দাম, পাঁচ লাখ দুই হাজার টাকা দাম ফুল প্যাকেজের দাম। কে কোনটা নেবেন কোনো ভাগ ভাগ করে না, যে নেবেন ফুল প্যাকেজ নেবেন। পাঁচ লাখ দুই হাজার টাকা দাম, সাত লাখও চাইনি আর আট লাখও চাইনি। আপনারা বিবেচনা করে গরুগুলো কিনবেন। এই গরুগুলো যে কিনবে সে, আমি মন থেকে কথাটা বলছি, জীবনও ঠকবে না।